Happy Holi.
ওইয়া ও সবাই মুখে লাগায় আর আমি পেটে লাগাই, কারণ তোমরা তো পেটুবালি, তোমরা তো পেটে লাগাবাই।
अच्छा।
हरामी हो बेटा।
তোমাদের ফিলিংস ওঠানোর জন্য তো পেটে তো লাগাবাই, মুখে লাগালে কি আর ফিলিংস আসে?
ঠিক বলেছো।
আইবুড়ো মেয়েদের তো ফিলিংস তো পেটেই থাকে, তাই না? আর দাদা বৌদিদের একবার ফিলিংসটা দেখো হ্যাপি হোলিতে। বৌদির কত সুন্দর গোপন জায়গায় আস্তে করে হাত বুলিয়ে দিয়ে পেটে লাগিয়ে দিল। এবার দাদা বৌদি কত সুন্দর একসাথে নাচানাচি করা শুরু করছে। হ্যাঁ, এদের ঢং দেখে না আর বাঁচি না। সব বৌদিদের গান মারতে হয় উল্টো পাল্টা ভাবে। শুধু দাদাদের নির্ণয় করলে হবে না, এখানে আবার দেবরদেরও আবার অধিকার আছে। এখন তারা দেখো বৌদিদেরকে কিভাবে ঘর থেকে বের করে এনে হোলি লাগাচ্ছে। হোলি হ্যাঁ, হাত ধরে টেনে নিয়ে আসতেছে, এই নিয়ে এসে রাস্তায় ফেলালো। ফেলানোর পরে আরে পুরো একদম ড্রেন থেকে উঠে ময়লা একদম মেরে দিচ্ছে রে বা, কি এই বৌদির মুখে মেরে দিচ্ছে ময়লা, একদম ড্রেন থেকে তোলা ময়লা।
No, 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 no.
কত মানুষের মুখ ওখানে যে আছে তার বলার কোনো ইয়ে নেই। ভালো করে মুখে লাগিয়ে দে। পাড়ার দেওররা যেরকম বৌদিরাও কমে না। এই দেখো দুই তিনজন বৌদি মিলে কি করে,
देखो यार क्या।
দুই তিনজন বৌদি মিলে একদম ঘর থেকে টেনে বের করে নিয়ে আসতেছে, পুরো একদম ঠ্যাং টেনে তিনজন বৌদি মিলে এই রাস্তায় নামালো। নামানোর পরে এই বৌদিরা মিলে এইবার দেখো কি অবস্থা, ইয়ে ঠিকই আছে। বৌদিদের যেরকম গাল ফাটাতে পারে অনেক দেওয়ার আছে, বৌদিরাও তেমন জোট মেলে এর গাল ফাটাতে চলে এসেছে। এবং দেখুন আপনারা কি অবস্থা করতেছে,
No, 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 no.
ওই ড্রেনের ভিতরে ফেলাই দিচ্ছে। তো হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে হ্যাপি হোলিকে নিয়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগেছে তো একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নেক্সট ভিডিও আপনার মিস না যায়।